টেকনিক সবই নতুন টেকনিক।
তো সল্লা দে ভালা।
এই যে দেখেন মাছগুলো দেখাও ভিতরে ঢোকাও। ঠিক আছে, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমরা হাওড় এলাকার ছেলে, আমরা খুবই ভালো আছি। তো আজকে আইছি হাওড়ে, এই যে দেখেন হাওড়ে আইছি নৌকা লইয়া। তো আজকে মাছ ধরতে আইছি আর কি। তো মাছ ধরার টেকনিকটা দেখেন, এই যে দেখেন কাশি, দেখছেন? এটা আমাদের গ্রামের ভাষায় কাশি বলে, আপনাদের গ্রামের ভাষায় কি তা বলে আমি জানি না। তো এই কাশি দিয়ে আমরা মাছ মারুম। দেখেন এই কাশি আর জাল দিয়া। তো আপনারা ভিডিওটা দেখতে থাকেন কিভাবে মাছ মারি, আপনারা সবাই ভিডিওটা দেখতে থাকেন। তো ইঞ্জিন স্টার্ট হইলো, তো আমরা যাইতেছি হাওড়ে। হ্যাঁ হাওড়ে যাইতেছি, মাছ কি পামু?
আল্লাহ ইনশাআল্লাহ পাবো পাবো ইনশাআল্লাহ।
পামু মাছ পামু, হ্যাঁ মাছ পাবো। এই তো দেখেন কাশি, ভাই মাছ লাগবো।
ইনশাআল্লাহ মাছ পাবো।
তো দেখা যাক, আমরা হাওড়ের উদ্দেশ্যে রওনা দিছি। এই যে আমাদের নৌকা চালাইছি মিশিং। তো আমরা দেখি মাছ পাই কিনা, আপনারা ভিডিওটা দেখতে থাকেন। তো গাছ আপনারা দেখেন আমরা এখন কাশি ফালাবো। এই যে দেখেন আমাদের একজন নামছে। তো আমরা নৌকা থেকে সবগুলো কাশি পানিতে ফেলে দিব। পানির মধ্যে কিন্তু আমরা অনেকগুলো কাশি ফালাইছি, এখনো ফালাইতেছি। এই যে দেখেন আমাদের একজন সাথী অনেক দূর। তো দেখা যাক মাছ পাই কিনা, আপনারাও দোয়া করেন আমাদের জন্য, আমরা যাতে মাছ পাই। আমরা হাওরে থাকি, অনেক কষ্ট করি। এই যে দেখেন আমার কাকা অনেকক্ষণ পরে কাশি ফালাইতেছে। এই যে দেখেন অনেক দূর পর্যন্ত আমরা কাশি ফালাইছি, এখনো ফালাইতেছি। তো আমাদের এক মাথা কাশি ফালানো শেষ। এই যে দেখেন এখন আরেক মাথা শেষ। এই যে আমাদের সাথে আরেকজন পানির মধ্যে নামলো। তো এখন ওনারা পানির মধ্যে কাশি টানবো। এই যে দেখেন আরেকজন অনেক দূর, দেখেন ভালোভাবে দেখা যাইতেছে না, অনেক ছোট দেখা যাইতেছে। তো এখন ওনারা কাশি টাইনা মাছগুলো সব সামনে আনবো। তো আমরা সামনে দিয়া জাল ধরবো এখন। তো গাইস আমাদের দুইজন সাথী নেমে গেছে কাশি নিয়ে। এই যে একজন গেছে এদিকে আর একজন গেছে ওই হয়তো ওইদিকে। তো আমরা চারজন আছি উপরে। এই যে দেখেন জাল, তো আমরা এখন এই জালগুলা বাইন্দা ফালামু পানির মধ্যে। আর আপনারা দেখতে থাকেন কিভাবে আমরা মাছ মারি, এই কাশি দিয়ে কিভাবে মাছ মারি এটা তো আর কে দেখাইছে না ভিডিওর মধ্যে, আজকে আমি প্রথম দেখাইতেছি। তো আমরা এখন জাল ফালাই দিছি। আর এই যে দেখেন কাশি টানতে টানতে আমাদের দুইজন সাথী আইতাছে। তো দেখি জালের মধ্যে কি কি মাছ লাগে, জাল ফালাইতেছি। সবাই দোয়া করেন যাতে বেশি বেশি করে মাছ পাই। দেখা যাক, টাইনে নিয়ে যাচ্ছে কাশি, আমিও নামি। তো এই যে আমিও পানির মধ্যে নামলাম। এই যে দেখেন আমাদের জাল দুই সাইডে দুইটা কুপছে। আর এই যে দেখেন নৌকা একটু দূরে। আর এই যে দেখেন কাশি নিয়ে আইতাছে, এদিকে একটু আইতাছে। তো দেখা যাক মাছ আসে কিনা। তো কাশি টানতাছি, দেখি মাছ আয় কিনা। আস্তে আস্তে টানতেইব।
হ্যাঁ।
গাইস মাছ কি লাগবো? আমার তো বিশ্বাস হয় না যে মাছ লাগবো। দেখেন কাশির মধ্যে মাছ কিভাবে, এটা হইতেছে মাছ মারার নতুন টেকনিক। আপনারা দেখতে থাকেন, দেখেন কিভাবে মাছ মারি। এই যে দেখেন জাল, জালটা দেখাও। আর এই যে দেখেন কাশি দিয়ে টানতেছি, বিশাল দূরের থেকে লই আইছি।
কাছে আসে অসুবিধা আয় পড়ছে, ওরা আমরা জাল টান দিমু, আপনারা দেখতে পারবেন যে কি মাছ উঠে।
তো এই যে আমাদের জাল টানা শুরু হয়ে গেছে গা। তো দেখা যাক কি কি মাছ লাগে।
ওই যে ওই যে মাছ বাজে, এই যে
এই যে দেখেন মাছ আইতেছে, আলহামদুলিল্লাহ। দেখেন কি কষ্ট হাওরের মধ্যে মাছ মারা, মাছ মারা এত সোজা না।
আয় আন্তরা খালা কাছে টিকটকের বেটা
এই যে জাল নিয়ে এখন নৌকার মধ্যে উঠতেছে গা। এই যাব যাব মাছ,
এই তোর পর পর টাঙ্গে টাঙ্গে দিদি আর কি দুই না তুই পরে বছর বানাই লেবু তো ভয়ঙ্কর
দেখা যাক।
ও মাছ লেবু আছে বেটা। এই দাদা দাদা দিও,
দেখেন মাছ কিভাবে তুলতেছে। আলহামদুলিল্লাহ ভালো মাছ আইছে। দেখেন সব সিরা মাছ, দেখছেন?
এই যে অনেক
তো এটা হচ্ছে আমাদের প্রথম টান। এই প্রথম টানের মধ্যে মাছটি পাওয়া গেছে। এখন খাড়ির মধ্যে লইতেছে মাছটি। এই যে দেখেন কাশি দিয়ে মাছ ধরছে। হ্যাঁ, নতুন টেকনিক, সবই নতুন টেকনিক। এটা হইতেছে এক টানের মাছ।
মাছের বোকা দেয়া, মাছের বোকা দে।
প্রথম টান আপনারা দেখতে থাকেন, আরো অনেকগুলো টান দিমু, কতটুক মাছ পাই আমরা, কি কি মাছ মারি সবগুলো আপনারা দেখতে থাকেন। সবাই ভিডিওটা আমাদের সাথে থাকবেন, ঠিক আছে? আমরা এখন এখান থেকে চলে যাবো। এই যে দেখেন মিশিং স্টার্ট করতেছে, মিশিং স্টার্ট করা শেষ। আমরা এখন যাবো হাওরের একবারে মধ্যখানে। তো গাইস আমরা দেখেন অনেক দূর আইছি, হাওরের একবারে মধ্যখানে আইছি। তো বাড়ির থেকে অনেক অনেক দূর আইছি। তো আমরা এখানে আবার দ্বিতীয় খেয়ে দিতেছি। তো আমাদের সঙ্গী সাথীরা এই যে এদিকে নেমে গেছে। তো আপনারা এই ভিডিওটা দেখতে থাকেন। এটা হইতেছে দ্বিতীয় টান। দেখি কি কি মাছ লাগে। এ সময় তো সিররা মাছ, ট্যাংরা মাছ লাগছে, এখন কি মাছ লাগে দেখা যাক। তো এখন এই যে জাল ফালামু, কাশি ফালানো শেষ, দেখা যাক কি কি মাছ পাওয়া যায়। কা মাছ লাগবো?
বাতিদা কালি বাউস হইব, কালি বাউস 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 হইব,
বাউস, কালী বাউস তো অনেকে আবার চিনে না, কাইলারা মাছ, কাইলারা মাছ, কাইলারা মাছ বলাইবো।
কালিয়ারা মাছ
তো দেখা যাক মাছ আয় কিনা। এই যে দেখেন আমার কাকা অনেক কষ্ট করে কাশি টানতেছে, কাশি কিন্তু অনেক দূর থেকে টাইনা আনতেছে। আর এই যে দেখেন জাল ধরছি আমরা, এই জালের ভিতরে মাছ আইবো, দূরের মাছগুলো এই জালের ভিতরে কাশির সাথে সাথে আইবো। দেখা যাক মাছ পাই কিনা। তো কাশি টানা শেষ, এখন আমরা দেখেন জাল ঝাড়তেছি, মাছগুলো সব ভিতরে ঢুকে গেছে। তো দেখা যাক কি কি মাছ আইছে এখানে।
এই যে উঠে তুই হ্যালো গাছরা
এই মাছ আইছে আইছে, যাবো গা, যাবো গা, যাবো গা, আস্তে আস্তে।
এই আছে বাতাসটা কমছে তো।
না এটা ভালো।
মাছ আছে, মাছ আইলে। মায়া মায়া মায়া।
তো দেখেন আমরা দুই খেউ দিয়া কতগুলা মাছ পাইছি। তো সেদিকেও আরো খেউ দিছি। তো এখন বাড়ির কাছে আবুছি, এখন কাইলেরা মাছ কালি দিকে জিয়ামু। তো এই যে দেখেন মাছগুলো দেখাও, ভিতরে ঢুকাও, সবই দেখাও। আলহামদুলিল্লাহ ভালো মাছ আছে, এগুলো তাজা মাছ, একবারে দেশি মাছ, ফরমালিন ছাড়া। তো আপনারা সবাই এই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন, আর সবাই আমার আইডিটা ফলো করে আমার পাশে থাকবেন।